আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতো আজকে আপনাদেরকে জানাচ্ছি বিদ্যা সোপানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিদ্যা সোপানের মাধ্যমে প্রি প্রশিক্ষণ দেওয়ার যেই উদ্যোগ আমরা নিয়েছি, আগে আপনাকে বুঝতে হবে বিদ্যা সোপানের এই বিষয়গুলোর ডিটেলস আসলে কি, আর এই বিষয়ে আমাদের কি কি পদক্ষেপ রয়েছে। প্রথমত যে বিষয়টা রয়েছে আমাদের ঈমান। ঈমান সম্পর্কে যদি বলতে যাই, ঈমানের মধ্যে আমরা যেই প্রশিক্ষণের জন্য বিষয়গুলো সিলেক্ট করেছি সেই বিষয়গুলো রয়েছে কোরআন, হাদিস, হিকমা এবং তাজবিদ, আরবি ব্যাকরণ। অর্থাৎ কোরআনকে বোঝার জন্য যেই ব্যাকরণ রয়েছে সেই ব্যাকরণ। তো প্রথমত এই চারটা বিষয় সাজানো গোছানো আমাদের রয়েছে ইনশাল্লাহ। আমরা এই চারটা বিষয় সম্পর্কে উপস্থাপন করব এবং প্রশিক্ষণ করব। কে কোনটা এখানে গ্রহণ করতে চান, অ্যাকসেপ্ট করতে চান, তাকে সে বিষয়ে দেওয়া হবে এবং আমাদের ক্লাসগুলো অনলাইন এবং অফলাইনের মাধ্যমে দেওয়া হবে। আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্ব নেওয়ার কোনো সুযোগ নেই, স্কোপ নেই। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা কিন্তু প্রাথমিক নলেজ আপনাকে আমরা দিব। কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে যদি আপনার একটু নলেজে থাকে, তাহলে যে কোনো বিষয়ের সমাধান করতে বা সমাধান দিতে আপনার জন্য সুবিধা হবে। দেখুন, আপনি যদি মনে করেন আমার পক্ষে অসম্ভব, আমি তো শিক্ষিত না, অথবা আমি কম শিক্ষিত, অথবা আমি এই ডিপার্টমেন্টের না, আমি অন্য ডিপার্টমেন্টের, বা আমার বিভাগ বা আমার বিষয় আলাদা, না, এটা আপনি কখনো ভাবার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে বলবো, আপনি যে বিষয়ে কর্ম করতে চান, একটা বিষয়ে আপনাকে কর্ম করতে হবে, ওকে, সেই বিষয়টা যে আমরা বেশি বেশি করে ভালোভাবে, সেটা তো ট্রেনিং প্রোগ্রাম আমাদের রয়েছে। যেমন ট্রেনিং এর প্রশিক্ষণের অনলাইন অফলাইন ক্লাস রয়েছে, তেমনি ভাবে বই রয়েছে। প্রত্যেকটা বিষয়ের উপর আপনি বই পাচ্ছেন। এবার আসেন, আমরা কোরআনকে সহিশুদ্ধভাবে পড়ার একটা তেলাওয়াতের ধারাবাহিক গতানুগতিক রয়েছে একটা নিয়ম। আরেকটা হচ্ছে পবিত্র কোরআনকে অর্থ সহ ভেঙে ভেঙে ভালোভাবে বুঝে পড়া, তারপরে রিসার্চ করা, কোন শব্দ দ্বারা কি বলা হয়েছে, কোন আয়াত দ্বারা কি বলা হয়েছে, কোন সূরাটা কেন নাজিল হয়েছে, কিভাবে নাজিল হয়েছে, এবং এই সূরা নাজিল হওয়ার কারণ কি, প্রেক্ষাপট কি, এবং এই সূরার মধ্যে কতটি সূরা রয়েছে, আয়াত রয়েছে, রুকু রয়েছে এবং সেজদা আছে কিনা, এই পুঙ্খানুপুঙ্খ কত নম্বর কোরআন মাজিদের কত নম্বর সূরা এবং মাদানী সূরার সিরিয়াল নাম্বার কত অথবা মাক্কি সূরার সিরিয়াল নাম্বার কত। এই ছোটখাটো বিষয়গুলো আমাদের আসলে মানে স্পষ্ট করে বুঝতে হবে। আর এগুলো যখন আপনি বোঝার চেষ্টা করবেন তখন অটোমেটিকলি ইনশাআল্লাহ অফলাইন অনলাইনে যে ক্লাসগুলো আছে চলবে, সেই ক্লাসগুলো আপনি করবেন ধারাবাহিকভাবে। এখন আসেন ঈমান সম্পর্কে কিছু কথা বলা যাক। ঈমান হচ্ছে বিশ্বাস করা, কোনো বিষয়ের প্রতি নতুন করে তার মনে জাগ্রত হয়েছে, সে জাগ্রত বিষয়টাকে নতুন করে এই তার ভিতরে উত্থাপন করা। তো এখন ঈমান বলতে এখানে বিশ্বাস বলা হয়েছে, আর আকীদা মানে হচ্ছে বিশ্বাস স্থাপন করা। আমরা এখানে বিশ্বাস স্থাপন শব্দটা নিয়ে এসেছি এ কারণে, সেটা বিস্তারিত যখন হিকমার আলোচনা করব সেখানে আমরা এই বিষয়টা ডিটেলস আলোচনার মধ্যে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো এখন আসেন ঈমান বলতে কি, আমি বিশ্বাস করলাম কার প্রতি? যেমন আমি মুসলমান হচ্ছি, তো মুসলমান হইতে হলে কালিমা তাইয়্যিবা পড়তে হবে। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আসেন কালিমা তাইয়্যিবা মানে কি? কালিমা তাইয়্যিবা, কালিমা মানে কথা, বাক্য, সেন্টেন্স, আর তাইয়্যিবা মানে হচ্ছে পবিত্র, অ্যাবলুশন, পবিত্রতা অর্জন করা বা অ্যাবলুশন হওয়া, অর্থাৎ পাক পবিত্র বাক্য কালিমা তাইয়্যিবা। এখানে আরেকটা কথা রয়েছে, এটার বিপরীতে আরেকটা আছে কালিমা খাবিসা, অর্থাৎ অপবিত্র বাক্য, নাপাক বাক্য, নাপাক কালিমা। এখন পাক কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, there is no god but Allah, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, কোনো সংবিধান প্রণেতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো হুকুমদাতা নাই। এটার অর্থ হচ্ছে এই, অর্থাৎ দুটি দফা ফাইনালি ভাবে অ্যাকসেপ্ট করা, রিসিভ করা, গ্রহণ করা, মেনে নেওয়া, নিজের সাথে কাজে, অন্তরে এবং মৌখিক, অন্তরে এবং কাজে প্রয়োগ করা। দ্বিতীয় নম্বর দফা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, মানে আমার তরিকা, আমার লিডার, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছি, গ্রহণ করেছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এখানে বলা হয়েছে আপনি তুমিনুনা, ঈমান আনার জন্য, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি এবং রাসূলের প্রতি ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ডিরেক্টলি। আরো অনেক জায়গায় এর দলিল রয়েছে। কেউ এর সাথে যদি যে না আল্লাহর নবীর সাথে আল্লাহকে প্রথম বিশ্বাস করতে হবে তারপর অন্য একজনকে বিশ্বাস করা, এটা কখনো করা যাবে না।
এখানে ডিরেক্টলি বলে দেওয়া হয়েছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। তো এইভাবে আরো অনেক প্রমাণ রয়েছে। এই ঈমান আনার মাধ্যমে আপনাকে ঈমান বিষয়টা আমরা এই পর্যায়ে উপস্থাপন করলাম। এই বিষয়ে যদি কারো একান্ত জানার অথবা বোঝার কোনো বিষয় থাকে, সেটা আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক, নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? তো অ্যান্সার ইনশাল্লাহ পেয়ে যাবেন। Any how, any subject, any question আপনি জিজ্ঞাসা করতে পারেন, সে বিষয়ে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের এই বিদ্যা সোপানে ট্রেনিং প্রশিক্ষণগুলো করার জন্য আমরা সীমিতভাবে সারা বাংলাদেশে লোকজনকে নিচ্ছি। আপনি আমাদের ভিডিওর বা আমাদের এই যে নিচে রেজিস্ট্রেশন সিস্টেম রয়েছে অথবা নাম্বার রয়েছে, সে নাম্বারে রেজিস্ট্রেশন করবেন এবং যোগাযোগ করার মাধ্যমেও আপনি আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে পারেন আমাদের প্রশিক্ষণগুলো পাওয়ার জন্য। মাসে 50,000, 1 লক্ষ অথবা 2 লক্ষ প্লাস অ্যাভাব আপনি ইনকাম করার সুযোগ এখানে রয়েছে ইনশাল্লাহ। আমি আশা করি প্রথম 1 থেকে 5টা ভিডিও যদি কেউ ক্লাস যদি করেন, আপনার ইনকাম শুরু। আর আপনার ইনকাম শুরু করার আগ পর্যন্ত আমরা আপনাকে ছাড়ছি না এবং আপনি আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো স্কোপ নেই। আর আপনার লাইবিলিটি সম্পর্কে, জীবনের লাইবিলিটি তো আল্লাহর, কিন্তু কিছু করার দায়িত্ব অন্ততপক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা আপনাকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।